আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি বিকাল সাড়ে পাঁচটা বাজে, বিকালও না, সন্ধ্যার কাছাকাছি, মাঝামাঝি বিকাল ও সন্ধ্যা এরকম সাড়ে পাঁচটা বাজে। আজকে সকাল সকালে উঠলাম, কেননা যে আজকে অনেক লোকজন আসবে, রান্না বাড়া করতে হবে, অনেক কিছু কোটাকাটি কাটাকাটি করতে হবে। এই কারণে কেউ আসেনি ম্যাডামরা, আমি কাটাকাটি করে রাখবো। এই যে অনেকগুলো দেখেন পেঁয়াজ নিয়ে নিলাম। এই পেঁয়াজগুলো একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, এইগুলো তো সময় লাগবে তাই না? এইগুলো আমাকে রেডি করে রাখতে বলছে, তাই আমি এইগুলো এই যে দেখেন পেঁয়াজগুলো নিয়ে নিলাম। তা আমি তো ক্যামেরা অন করে তো আর কাজ করতে পারবো না এখন, তা আমি অফ ক্যামেরাতে এইগুলো সব ছিলবো কুটবো। তা আমার তো এইদিকে দেখেন আমাদের অভ্যাস হয়ে গেছে এখন, এই যে চাকু দিয়ে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, চাকু দিয়ে সব কিছু কাটা যায়, মুরগি বলেন আর যেটাই বলেন সব। তো এই যে আমি শুরু করলাম পেঁয়াজ ছিলা। তা আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজ ছিলা এবং কাটা হয়ে গেছে। আমি দেখাতে পারি নাই কেননা যে তাড়াতাড়ি করতে হবে, অনেকগুলো পেঁয়াজ তো অনেক সময় লাগছে। এইখানে আবার মামা বসে আছে, বুড়ি মাটায় আমার কাছে এসে রান্নাঘরে বসে আছে। আমি বলছি যে আমি কাটি, শেষ হলে পরে আমি ডাক দিব না যে আমার কাটা হয়েছে না, বলছে আমি এখানে বসে থাকি তুই কাটে। তা আমি এইগুলো কাটে নিলাম, বুড়ি মায়ের কাছে দিলাম, উনি ময় মশলাগুলো দিয়ে দিল। আমার বলছে গ্যাসে উঠাই দে। তা আমি এই যে উনি ওই ময় মশলা দেওয়ার জন্য ওই এসে বসে আছে। তা বলছে তুই কাট, আমি এখানে বসে থাকি, সমস্যা নাই। আমি গরম তো, বলছে সমস্যা নাই, গরম লাগতেছে না, গোসল করবো, তা সমস্যা নাই। তো এই যে সব মশলাগুলো উনি দিয়ে দিল। আর এইখানে আমি এই যে মুরগি ধোয়ার জন্য বার করে নিছি ছয়টা মুরগি। দেখেন এখানে মামা ছিল, তাই আমি ভিডিওটা করতে পারি নাই দেখেন। তা আলহামদুলিল্লাহ এই যে আমি ছয়টা মুরগি সুন্দর করে ধুয়ে রাখলাম। আর এদিকে বড় একটা পেঁয়াজ কেটে রাখছি, আর এগুলো কাটে রাখছি। ওনার মেয়েরা আসবে, আসে তারপরে আবার ফের মুরগি মামাই উঠাই দিবে। তা এখন বলতেছে যে এই পেঁয়াজগুলো একটু আউড়ে নিয়ে আর কি একটু পেঁয়াজগুলো যখন এই যে নরম হয়ে আসবে, বলতেছে ওই মুরগির ভিতরে দিবে, দিয়ে সেলাই করবে। পরে মামা বলতেছে দেখে মুরগি দেখে বলতেছে না এটা তো সেলাই করার মতন ইয়ে রাখিস নাই, সব তো চামড়াগুলো কেটে ফেলাইছিস, তা থাক আর সেলাই ভিতরে দিতে হবে না। তো এইখানে যে পেঁয়াজ কাটছিলাম ওই পেঁয়াজ নাকি হবে না, আমি মনে হচ্ছে অন্যরকম করে রান্না করবি। এর আগে যেদিন রান্না করছিল শুধু পেঁয়াজ একটা কাটে দিয়ে সেদ্ধ করে, আর এইদিকে এই যে বেগুন আর এই যে ঢেঁড়স দিয়ে তরকারি, আর এইদিকে এই যে কাপ টাপগুলো, আসলে সব কিছু একসাথেই করতে হচ্ছে, ওই জন্যে বেশ ভালোভাবে দেখাতে পারতেছি না। তো এই যে দেখেন এখানে মুরগিগুলো রেখে দেওয়া হয়েছে। তো এইখানে তাড়াতাড়ি করতেছে, ম্যাডাম চলে আসছে, উনি যে ম্যাডামটা এখানে থাকে বেশি সেটা। আর একজন দেখেন, আর ও কয়েকজন আসছে, এই যে এগুলো নিয়ে আসছে। তো ওই ম্যাডামে আগে আসে রান্না উঠাই দিছে। এইখানে রান্না এই যে বেগুন দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারি, ভিতরে যে চুলাটা আছে ওই ওই পাশে, সেই পাশে নিয়ে যায় দেওয়া হয়েছে। বলতেছে ওই ওই পাশে নিয়ে যায় দে, এইখানে আনবে না। আর এইদিকে এই যে মুরগি সেদ্ধ উঠাই দিছে, পা দুটা একসঙ্গে করে রান দুটা বাঁধ দিতেছে সুতা দিয়ে। তা যাই হোক, এই যে দেখেন এই যে এই পাশে এনে দেওয়া হয়েছে, এইখানে এইখানে হচ্ছে এই যে তরকারি হয়ে গেছে দেখেন, বেগুন আর ঢেঁড়স দিয়ে তরকারি। আর এইখানে এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখেন মাশাআল্লাহ, পেঁয়াজ কিশমিশ সব ময় মশলার গুঁড়াগুলো দিছে, দিয়ে যে এইভাবে আমরা ই করে নিয়ে ভোনার মতন করে তারপরে ভাতের উপর দিয়ে দেয়। এদিকে মুরগি সেদ্ধ হয়ে গেছে, নিয়ে আসছে এই পাশে, এইখানে ভাজবে। আর ওইখানে ওই যে পানির ভিতরে আবার ফের চাল দিয়ে দিবে, যে যে এটাই করে ভাজবে। এই যে দেখেন মাশাআল্লাহ তিনটা দিচ্ছে, আরও তিনটা আছে, ওই তিনটা আবার পরে দিবে। আর এইদিকে এই যে সালাদের জন্য এই যে বাঙ্গি কাটছে, আর এদিকে আজকে নতুন ডিজাইন করে সালাদ বানাইছে দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। যে কোনো ভালো একটা জিনিস দেখে সবসময় মাশাআল্লাহ বলতে হয়, আর যে কোনো একটা খারাপ জিনিস দেখে আপনার হচ্ছে আস্তাগফিরুল্লাহ বলতে হয়। তা যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইদিকে যে ভাত ভাত উঠাই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ দেখেন ভাত হয়ে গেছে। এখন এই যে ম্যাডাম বাড়তিছে, বাড়া প্রায় শেষ। তাই যে সব সব বা একটা করে প্লেটে দিছে আর সবাই নিয়ে নিয়ে গেছে, ওই জন্য সবগুলো একসাথে দেখাতে পারিনি। আর এখানে এই যে আমাদের খাবার, আমি ওই যে ইন্ডোনে ফিলিপিন আপাটা আসছে, আপাটা আসছে নয়টার দিকে। এই যে ঝাল ছাড়া তো এই জন্য আমি মরিচ নিচ্ছি দেখেন, এই যে দেখেন এইভাবে করেই ওরা রান্না করে এভাবেই খায়। এইভাবে করে ওরা বাংলাদেশে যায় রান্না করে খায়, দেখতে হবে কেমন খাইতে পারে মানুষ। ঠিক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এই যে সব কিছু নিয়ে আসা হয়েছে, ওদেরও খাওয়া দাওয়া শেষ হয়েছে। এই যে সালাদ এটুকু বাঁচে গেছে, খায়নি, তা আমি এগুলো সব ফ্রিজে রেখে দিব। এইদিকে আছে এই যে পেঁয়াজ ভুনাগুলা। তো ইন্ডোনেশিয়া আপাটাই, ইন্ডোনেশিয়া শুধু ইন্ডোনেশিয়া মনে হয়, ফিলিপিন আপাটাই এই যে এগুলো ধুচ্ছে। আমি অন্য অন্য কাজগুলো করতেছি, ওই বসার রুমটা পরিষ্কার করলাম, এইগুলো পরিষ্কার করে করে দিচ্ছি, ওনে ধুইছে। আর এই যে সব ধোয়া ধুই শেষ। আর এদিকে ধোয়াও শেষ, এদিকে ওঠানো শেষ, কেন যে ওই সে আটতেছে না, তা আমরা ধুইয়ে দুইজনে আবার ও মুছে মুছে দিচ্ছে, আমি যে যেখানেটা সেখানে রাখছি থালি বাটি সব। তাই এইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। রান্নাঘরের নিচের ফ্লোরটাও মুছে নিলাম। আর এটা রেখে এভাবে ভেজা রাখছি যে একটু পরে ধুইতে হবে, লাগিয়ে আছে ওঠে না। এই হলো আজকের আয়োজন। ছয়টা মুরগি রান্না করলাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সব খায়া ফিনিশ করে দিছে আজকে। তো এই যে রান্নাঘরটা মোছামুছি শেষ। এদিকে ও ধুইছে, আমি ওই রুমটা পরিষ্কার করছি, এগুলো আগাই জোগাই দিচ্ছি, তো ময়লাগুলো ফালাইয়া। তো এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে বাহিরটা অবস্থা। আজকে বেশি একটা ময়লা করেনি, বাচ্চারা অল্প কিছু করছিল তা উঠায় ফেলাইছি। যে যে দেখেন ছেলে মানুষেরাও আসছে অনেকগুলা, তা এখন দেখতেছি চলে গেছে মনে হয়, একজন মনে বসে আছে, একজনের খালি শুধু স্যান্ডেল দেখা যাচ্ছে। আর মেয়েদের স্যান্ডেলের তো অভাব নাই, বাচ্চাদের মেয়ে যারা আসছে। আর এইদিকে দেখেন ওনার বোনেরা এই যে এইগুলো নিয়ে আসছে কেক বানায় বানায়া, দুই বোনে তিন বোনে নিয়ে আসছে এইগুলা, না তিন বোনে না চার বোনে নিয়ে আসছে। ওই যে বিস্কিট, বিস্কিট বলতেছি যে হচ্ছে চকলেট, দেখেন এগুলো হচ্ছে চকলেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমি কাল সকালে এইগুলো সব বার করে রাখছি। আর এইদিকে এই যে ভুট্টার খই, ওরা ভুট্টার খই থাকবেই ওদের সাথে খাওয়ার সাথে।
তো এই যে দেখেন ছেলেরা চলে গেছে, আমি দেখলাম একজন ছিল সেও চলে গেছে। এই যে অবস্থা দেখেন, দেখছেন? কিন্তু এমনি ওই যে ই খায়নি, ওই যে সূর্যমুখী বিচি টিচি এগুলা খায়নি। এমনি পানির বোতল টোতল এইগুলো, এই যে কে জানে কোথায় গেছে, এই যে চার্জারের ব্যাটারি রেখে গেছে, এগুলো রেখে গেছে। এটা হচ্ছে মোবাইল চার্জারের ব্যাটারি। তো যাই হোক, আমি এখানে এই যে যেগুলা খায়া যে চার মোড়ে ছিটে ছাটায় রাখছে, এইগুলো আমি নিয়ে যাব, পরিষ্কার করব। আর ছেলে মানুষ আসবে নাকি, এখানটা আবার ফির পরিষ্কার করতে হবে। আমি এগুলো নিয়ে যাব এখন। তো যেগুলো যে ময়লা করছে খায়া সেগুলোই নিয়ে যাব, ধুইয়া হয়তো আবার দিয়ে যেতে হবে। আবার হয়তো আসবে ছেলেরা, না কি করবে জানি না, শুনতে হবে ম্যাডামদের কাছে ছেলেরা আর আসবে কি না। আমি এইগুলো এই যে গুছিয়ে নিয়ে যাই। ওকে খাবার দাবার এরকমই, ওরা খায়া যে এক জায়গায় রাখবে তা রাখবে না, এখানে একটা ওইখানে একটা, ওদের কারবারই এইটা। আর কাজের মানুষ থাকলে এরকম, আর যদি না থাকে দেখেন ওরাই সব করতে পারে, থাকলে কিচ্ছু করতে পারে না। এইখানের যদি যে কোনো জিনিস সামনেই থাকবে, একটু দূরে থাকবে হাতের কাছ থেকে, ওইটাও নিতে পারবে না। ডাইকে নিয়ে আসবে সে, যত কাজেই থাকুক না কেন তাকে ডাইকে নিয়ে আসবে, এখন ওইটা দিয়ে ওর হাতের কাছে কিন্তু নিতে পারে না। তা যাই হোক, এই যে দেখেন আমি কাপ টাপগুলো নিয়ে আসে ধুইয়া ধায়া সব ই করে রাখছি। এমন চার ওরা লাগবে এখনও যায়নি, সব নিয়ে গেছিলাম ওই যে ওই প্লেটে করে ধুয়ে। তা বলতেছে যে না এইগুলো নিয়ে যা, এই যে প্লাস্টিকের ওইগুলো দিয়ে যা। তা ওইগুলো দিয়ে এসছে, এইগুলো নিয়ে আসছে। দেখেন এতক্ষণ দিয়ে আবার ফির এখন রাতের বাজে আড়াইটে, এখন বাজতেছে সামবুসা। এই যে একটা খুলে গেছে, ওইটা ফালাই দিতেছে, বলতেছে Hamedah এটা খুলে গেছে। এটা যে কালকে আমি যে দেখাইছিলাম রাতের বেলা ম্যাডাম বানায় রেখে গেছে আলু দিয়ে ঝাল ঝাল করে সেই সামবুসা, এখন রাত্রে ভাজতেছে। রাতের এখন আড়াইটে বাজে, এখন এসে ভাজতেছে। আমি তো মনে করছি হয়তো ওইগুলো ভাজবে না, এখন দেখতেছি এসে বলতেছে তেল ই কর গরম দে, আমি হচ্ছে সামবুসা ভাজবো। আমি কি এখন? বলছে হ্যাঁ। ওরা সারা রাত বসে থাকবে এইভাবে, এটা না ওইটা, ওইটা না ওইটা খাইতেই থাকবে। একটু আগে কেক টেক হাবিজাবি খাইছে, তারপরে ওই যে খই ভাজা খাইছে, এখন আবার এইগুলো ভাজতেছে।
খাওয়া মুখের আগে আর কি নড়াবে না, এরকমই সৌদি আরব ওরা মুখের সামনে থাকবেই যে কোনো একটা জিনিস খাওয়ার জন্য। তা যাই হোক, এগুলো ভাজতেছে। এইগুলো হচ্ছে এই যে যে আপনার হচ্ছে ঝাঁঝরে উঠাইছে, ঝাঁঝর বলে কেউ কি বলে জানি না, যাই হোক এটাই উঠেছে। এইগুলো হচ্ছে আলুর আলুর সামবোসা। আর যেটা ওই যে আপনার ভাজতেছে, ওই যে উঠাচ্ছে, ওটা হচ্ছে আপনার ওই যে একটা ক্রিম আছে, ওই ক্রিমের ওই এই যে দেখেন এই পাশেরগুলো ক্রিমের, ওই পাশেরগুলো হচ্ছে আলু। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা আমি বলছি ওই যে ওইগুলো আমি ক্রিমালাগুলো খাবো না, আমি শুধু আলুরগুলো খাবো। তা আমাকে এই যে তিনটা আলুর দিচ্ছে, আর ওই যে ওই মেয়েটারে তিনটে দিচ্ছে, একটা যে ওইগুলা। তো যাই হোক, এই যে দেখেন ওরা এক এক করে এখন চলে যাচ্ছে। তা আমি ওইগুলো সব নিয়ে এসে ধুয়ে রাখলাম। আর এইগুলো এই যে সুন্দর করে মুছে মুছে এই যে এই ট্রেতে রাখলাম। এইগুলো আবার ফের ওই বসার রুমে রাখতে হবে, ওই টেবিলে। কালকে আবার ওর লোকজন আসবে। তার এই যে খই, খইগুলো অনেকগুলো ভাজছিল, তা আমি এই যে পলিথিনে রেখে দিচ্ছি, কালকে হয়তো আবার খাইতে পারে। এদিকে ওনার দুই বোনে যে কেক নিয়ে আসছিল, দিতে মনে নাই, ওনার এক বোন চলে গেছে, এটা হচ্ছে সেই বোনের, এটা দিতে মনে নাই। তা আমি যেটা আরেকজন আছে সেটা আনছে, যে কাঁচেরটা, ওইটা দিয়ে দিতে হবে। তা আলহামদুলিল্লাহ সবাই চলে গেছে। আমি সব কাজ কাম সারে নিলাম। আজকে আর নাস্তা পানি কিছু বানানোর ভিডিও করতে পারবো না, কিন্তু সময় খুবই শর্ট। এখন প্রায় ছয়টা বেজে গেছে, নাস্তা দিয়ে আসতে হবে। তা আমি সব বাড়ি ঘর সব কিছু পয় পরিষ্কার করে নিলাম। সবাইকে শুভ সকাল। এই যে দেখেন, তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, আর আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন এখানে এই যে ওই কাপ টাপগুলো এনে রাখলাম কালকের জন্যে। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।